চাকরি প্রত্যাশী বন্ধুরা আসসালাম আলাইকুম মিস্টার হাইটেক পার্ক লিমিটেড সেলস এন্ড মার্কেটিং অফিসার এস ও শোরুম ডিভিশন নেশন ওয়াইডিকেশন ডেট লাইন একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ আমারি কান্সি চল্লিশ জুন স্যালারি আলোচনা সাপেক্ষে এস মিনিমাম আঠারো বছর লোকেশন এনি হার ইন বাংলাদেশ পাবলিশ পাঁচ জুলাই দুই শিক্ষাগত যোগ্যতা এসএসসি এসএসসি এডিশনাল রিক্রুইটমেন্ট অ্যাট লেটেস্ট আঠারো ইয়ার্স এস অ্যাট লেটেস্ট আঠারো ইয়ার্স বয়স্ক পক্ষে বছর হইতে হবে তারপরে বেনিফিট মোবাইল বিল প্রভিডেন্ট ফান্ড ফান্ডি স্যালারি রিভিউ ইয়ারলি বছরে একবার বেতন বাড়বে আর কি বোনাস দুই স্পার কোম্পানি পলিসি ওয়ার্ক অ্যাট অফিস এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম জেন্ডার অনলি মেল পুলিশেরা শুধু আবেদন করতে পারবে টপ লোকেশন ইন বাংলাদেশ অ্যাপ্লিকেশন ইমেল ইউ সিবি সেন্ড টিপি সেন্ড ইউ সিবি টু গিভেন ইমেল ইমেল অ্যাড্রেসটা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো আপনারা দেখে অ্যাপ্লাই করবেন অ্যাপ্লিকেশন লিঙ্ক সার্কুলার লিঙ্ক সব দিয়ে দেবো আল্লাহ হাফেজ